Hello everyone, welcome to Mithila's Lush Life. আজকে শেয়ার করবো 2025 সালের প্রথমেই আমাকে এতগুলো গিফটস কে কে দিল। আর থাকছে আমার হাজব্যান্ডের পছন্দের ছোটোবেলার কিছু স্ন্যাক্স। আর এই সব কিছু এনেছে বাবা, মানে আমার শ্বশুর, তিনি উমরা করতে গিয়েছিলেন, সেখান থেকে আমাদের জন্য নিয়ে এসেছে। তো প্রথম যেই ব্যাগটা দেখালাম সেটা থেকে এই চকলেটসগুলো বের হয়েছে। এখানে কিন্তু অনেক ধরনের মিক্সড চকলেট ছিল, যেগুলো আমি আগে কখনো খাইনি। এক্লেয়ার্সগুলো খাওয়া হয়েছে। আর এই বক্সটাতে ছিল আরহামের সবচেয়ে প্রিয় জিনিস, এটাতে ছিল গামি। তো এই গামিগুলো কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট কার শেপের ছিল, অনেক বেশি সুন্দর ছিল। আর অবশ্যই এগুলো হালাল গামি, কারণ এগুলো সৌদি আরব থেকে এনেছে। আর এই বিস্কিটটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের, এটা ভিতরে মার্শমেলো দেওয়া আর উপরে কোডিং করা আছে চকলেটের। আর এখানে ছিল অনেক খেজুর, আরও অনেকগুলো খেজুর ছিল, ভিতরে যেগুলোতে নাটস দেওয়া থাকে সেগুলোও ছিল। আর এখানে ছিল ফ্রুট ফ্লেভারের মেন্টসগুলা। আর এটা ছিল একটা গ্যালাক্সি বিস্কিটের মতো, এটা আমি আগে খাইনি, কিন্তু এই গ্যালাক্সি যে চকলেটটা সেটা খাওয়া হয়েছে। আর এই চিকেন লেগ চিপসটা কিন্তু আমার হাজব্যান্ডের অনেক ফেভারেট। এটা নাকি ওরা যখন ছোটোবেলায় সৌদি আরব ছিল তখন স্কুলে ওরা টিফিন টাইমে এটা খেত। আর এই নুডলসটার কথা আমার হাজব্যান্ড আমাকে অনেক বলেছে। এটা বেশ কয়েকটা ফ্লেভারে ছিল, কিন্তু এখন সব নুডলসই কিন্তু রামেনের মতো করে ফেলেছে, যার জন্য আগের অথেন্টিক টেস্টটা নেই। আর এই রুটি আর চিজ পাফগুলো আমি আগেরবারও খেয়েছিলাম, ভিতরে পুরটা একদম ভরা থাকে, বাংলাদেশের মতো কিন্তু ফাঁকি বা জোড়া না। আর তারপর ছিল লেস, এই লেসটার ফ্লেভারটা আমার কাছে ভালো লেগেছে, খুবই চিজি। আর এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং, এটা একটা বিস্কিট, বিস্কিটের ভিতরে আর খেজুরের একটা পুর দেয়া আছে। এটা আগেরবারও এনেছিল আমার হাজব্যান্ড, এটা অনেক মজার। আর এখানে নতুন একটা জিনিস ছিল আমার জন্য, সেটা ছিল নিউটেলা বিস্কিট, এটা আমি খাইনি কখনো। আর এটা ছিল আলমারাইয়ের মিক্স ফ্রুট জুস, আর একটা ছিল বেরি জুস। মিক্স ফ্রুট জুসটা তেমন ভালো লাগেনি আমার কাছে, বেরি জুসটা মজাই ছিল। আর এখানে ছিল একটা পারফিউম আমার হাজব্যান্ডের জন্য, যেটা একটু মানে ভেঙে গিয়েছিল, তো অনেকখানি পারফিউম পড়ে গিয়েছিল। আর এটা গাড়িতে লাগানোর জন্য একটা কি, এটার নাম জানি না। আর এখানে কিছু সুভিনিয়র এনেছিল, ফ্রিজ ম্যাগনেট, এগুলো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আর তারপর ছিল কিছু আতর, এই আতরগুলোর ঘ্রাণ আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে এটা। আর এখানে ছিল ওই দেশি ঐতিহ্যবাহী উটের একটা কি রিং। তারপরে ছিল আরহামের জন্য কাতারের স্টাইলের যে জুব্বাগুলো আছে বাচ্চাদের, এগুলা আগেরবারও আরহামের জন্য এগুলো আনা হয়েছিল, বাচ্চাদের পরলে কিন্তু অনেক কিউট লাগে। ইনশাল্লাহ এটা আরহামকে এবার ঈদে পরাবো।
আর তারপর এখানে আরও কিছু চকলেট ছিল, এই যে বাউন্টি ছিল, বাউন্টি কিন্তু আমার একদমই ভালো লাগে না, মানে খাই আর কি, ভালো লাগে না। আর এই চকলেটটা নতুন ছিল, এটাও বেশ মজার ছিল, এটা আমি আগে খাইনি। তারপরে এই চকলেটগুলো বেশ কিছু ছিল। আর এই চকলেটগুলো খুবই ডিফারেন্ট একটা চকলেট। এইটা হচ্ছে খেজুরটাকে চকলেট দিয়ে ডিপ করা, আর ভিতরে একটা বাদাম দেওয়া আছে, এটাও সেম কিন্তু হোয়াইট কালার। দুইটাই খেতে অনেক বেশি মজা। আর এই চকলেটগুলো কিন্তু আরহাম খেতে অনেক পছন্দ করে। আর আরহাম এখানে একটু মজা করে দেখাচ্ছিল কি রিংটা নাকি গলায় পড়ে। আর আরহামের জন্য ছিল দুইটা গাড়ি, ডেজার্টে যে চলে গাড়িগুলো সেখানে খুবই বিখ্যাত সেই গাড়িগুলা। আরহামের অনেক বেশি পছন্দ হয়েছে এগুলা। আর এইটা দিয়েছে আরহামের ফুপি, এটা ছিল একটা অ্যাস্ট্রোনট আর প্লেন এরকম একটা সেট ছিল, এটাও অনেক বেশি সুন্দর ছিল। তারপর আপু কিছু সেম টাইপ চকলেট চিপস আর এই চকলেটটা দিয়েছিল, আর অনেকগুলো খেজুরও দিয়েছিল। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।